নমস্কার বন্ধুরা, Sabita's hessel-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ বানাচ্ছি মটন বিরিয়ানি। একদম হালকাভাবে অল্প মশলাপাতি দিয়ে বানাবো। আর কিভাবে বানাচ্ছি আর কি কি উপকরণগুলো নিলাম আমরা রান্না করতে করতে দেখে নেব। তো সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। বড় বড় করে কেটে নিয়েছিলাম পেঁয়াজ। এবার মুচমুচে করে বেরেস্তা করে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য। আর খানিকটা পেঁয়াজ কেটে রেখেছি, মাংসটা রান্না করব। খানিকটা কেটে রেখেছি আর খানিকটা বেটে নেব। এই যে বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে, এবার একটা পাত্রে তুলে রাখবো। কড়াই যেহেতু অনেকটাই তেল আছে সেই জন্য এই তেলেই ভেজে নেবো আলু। বেশ বড় বড় করে আলু কাটা আছে, একটা বড় আলু চার টুকরো করা। আলুগুলোকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা তো অনেকভাবে বিরিয়ানি রান্না করে খেয়েছেন, আমি কিভাবে বানাচ্ছি দেখুন, কমেন্টে জানাবেন। এই যে বন্ধুরা, লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। আমি আলুটা সিদ্ধ করে নিইনি, সরাসরি একেবারে তেলেই ভেজে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দেবো মাংসটা রান্না করার জন্য। ফোড়ন ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। ভালো করে পেঁয়াজটাকেই ফোড়নের সাথে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখনও এর মধ্যে নুন দেব না, শুধুমাত্র পেঁয়াজটাকেই ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন দিচ্ছি বেটে রাখা আদা, রসুন আর পেঁয়াজ। আবারও দিয়ে দেবো একটা বড় টমেটো কাটা। এই যে একটা টমেটো কুচো কুচো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এরপর এই কাঁচা মশলা ভালো করে কষিয়ে নেব। আর মাংসটাকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে দিয়েছি। মাংস সিদ্ধ করা ভিডিওটা আমার দেয়া হয়নি।
কাঁচা মশলা যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর চিনি। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো যাবে মাংসের স্বাদটা কিন্তু অনেক সুন্দর আসবে। দেখুন আস্তে আস্তে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। অল্প সময়ের মধ্যে আর এরকম করেও আপনারা একবার খাবেন ঘরোয়াভাবে, খেতেও কিন্তু অনেক স্বাদ হবে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মাংস। আপনারা যতটা পরিমাণের মাংস নেবেন সেই বুঝে মশলাপাতিগুলো নিতে হবে, একটু আন্দাজ করে সব কিছু নিতে হবে। আমরা ঘরোয়া রান্না করার সময় তো মেপে মেপে অত রান্না করি না, আমরা আন্দাজ করে কিন্তু তরকারির মধ্যে সমস্ত মশলাপাতি দিয়ে থাকি। তো সেই বুঝে আপনারাও দেবেন। ঝালের পরিমাণটা নিজেদের মতো দিয়ে নেবেন। যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। এই আলুটার সাথে আর একবার ভালো করে কষিয়ে নেব। বেশ সময় নিয়ে মাংস আর আলুটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে মাংস সিদ্ধ করে রাখা জলটা এবার দেব। জলটা গরম থাকবে সেই অবস্থাতে জলটা দিতে হবে। এই মাংসটার মধ্যে ঠান্ডা জল দেব না, গরম জলটাই দেব। এবার ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। তো ভালো করে ফোটানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে যে পাত্রে বিরিয়ানি বানাবো, যে হাঁড়িটার মধ্যে, সেই হাঁড়িটার মধ্যে অল্প তেল, গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ রস এর মধ্যে এবার দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে আদা, রসুন, পেঁয়াজ যে রসের গন্ধটা, কাঁচা গন্ধটা সেটা বেরিয়ে যায়।
এদিকেও মাংসটা হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার এই মাংসের তরকারিটার সাইড দিয়ে যে তেল তেলে ভাবটা থাকবে ঝোলের ওপরে, সে তেল ভাবটা তুলে নিতে হবে। মশলা ছাড়া এই তেল ভাবটা তুলে নেব, আর মশলা সমেত উঠে গেলে তাহলে ছেঁকে নিতে হবে। খুব হালকা করে সাবধানে এই তেল ভাবটা শুধু তুলে নেব, এটা বিরিয়ানিতে কাজে লাগবে। আর ঝোলটা দেব না। তো দেখুন আস্তে আস্তে কিন্তু এই তেল ভাবটা তুলে নিচ্ছি। সমস্ত মশলাপাতির যে তেল, পেঁয়াজের রসটা, তেলটা যেটা, সমস্ত কিছু কিন্তু তুলে নিচ্ছি। এই যে তুলে নিলাম। এবার এর মধ্যে সমস্ত কিছু মেশাবো। আর এদিকে ঝোল থেকে আলু আর মাংসটা তুলে নিচ্ছি। আর এই ঝোলটা নেব না, শুধু এই মাংস আর আলুটাই তুলে নিলাম। এদিকে এবার এর মধ্যে কি কি মেশাচ্ছি দেখুন। পরিমাণ মতো কয়েক ফোঁটা মিঠা আতর, যতটা পরিমাণে বিরিয়ানি হবে সেই বুঝে নিতে হবে, তা নাহলে কিন্তু অনেকটাই গন্ধ বেরোবে। দিয়ে দিচ্ছি কেওড়া জল আর দিয়ে দেবো গোলাপ জল। এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা বাড়িতে বানিয়ে রেখেছি। এই যে বিরিয়ানি মশলাটা এবার দিয়ে দিলাম। ভালো করে এই তেল ঝোলটার মধ্যে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি গাঢ় করে দুধ, খুব ঘন দুধ এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি অল্প চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর বিরিয়ানির চালটা চার পাঁচবার ধুয়ে ভেজানো আছে। এই যে মাংস আর আলু একটা পাত্রে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। এবার ওই যে আদা রসুন পেঁয়াজের যে রসটা ফুটিয়ে রেখেছিলাম তেলের সাথে, তার মধ্যে ঢেলে দিচ্ছি।
আপনারা চাইলে এই এই পেঁয়াজ আদা রসুনের রসটা আলাদা একটা বাটি করে ফুটিয়ে ঢেলে দিতে পারেন। আমরা যেহেতু এই ছোটো হাঁড়িটার মধ্যেই করব, সেই জন্য একেবারে হাঁড়িটার মধ্যেই ফুটিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিলাম মাংস আর আলু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তা। এগুলো সব গুছিয়ে রেখে দিলাম। এবার এই সাজানো হয়ে গেছে মাংস আলু, এর ওপর দিয়ে দিলাম মশলা মাখানো তেল ঝোলটা দিয়ে দিচ্ছি এবার। আর দিয়ে দিলাম আলু বোকরা। সব তেল ঝোলটা দিইনি, অল্প একটু রেখে দিয়েছি, পরে কাজে লাগবে। আলু বোকরাটা বিরিয়ানিতে দিলে খেতে ভালো লাগে, সেই জন্য দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই। বেশি দিলে আবার টক হয়ে যাবে, সেই জন্য পরিমাণ মতো দিতে হবে। আর এদিকেও ভাতের জল ফুটতে দিয়ে দিয়েছি, জলটা টকবক করে ফুটে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো গোলাপ জল। আর গোটা গরম মশলা এর মধ্যে দেবো না। এরমভাবে আপনারা একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো হবে। এক্ষুনি ভাতটা হয়ে যাবে, বেশি সময় লাগবে না। যেহেতু চালটা ভেজানো ছিল আর জলটা একবারে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ভাতটা যাতে শক্ত শক্ত থাকে সেই সময় নামিয়ে নিতে হবে। তো ভাতটা এখনও ফুটছে আর শক্ত শক্ত মতো রয়েছে, এবার নামিয়ে নেব। এই যে একটা ঝাঁঝরি করে তুলে নিলাম। তুলে এবার এই যে সাজিয়ে রেখেছি আলু আর মাংস, ওর ওপর দিয়ে দিচ্ছি। একদম গরম গরম ডাইরেক্ট ওর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা বাড়িতে মাঝে মধ্যেই এরকম বিরিয়ানি বানিয়ে খাই, কিন্তু সবসময় আর ভিডিও করা হয় না।
সব ভাত হাঁড়ির মধ্যে দেওয়া হয়ে গেছে। এর ওপরে আবার সেই বাদবাকি যে তেল ঝোলটা ছিল সেইটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ঘি, একদম ভালো গাওয়া ঘি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। ঘিটা বসে গেছে, তার ঘি দেওয়ার আগে দিয়ে দিলাম আর অল্প করে বিরিয়ানি মশলা। এরপর ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা বসে গেছে, ওই জন্য একটু চামচে করে দিয়ে দেবো। এরকমভাবে দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই, গরম হলেই তো ঘি গলে যাবে আর ভাতের সাথে মিশেও যাবে। এবার ঢাকা দিয়ে দমে বসিয়ে দেবো। আমি আটা দিয়ে সাইড দিয়ে আর আর কোনো প্রলেপ দেবো না, এমনি একটা ঢাকনা দিয়ে দেবো। ভাতের হাঁড়ির সরাটা দিয়ে দিলাম, দিয়ে এবার অল্প আঁচে দমে বসিয়ে দিয়েছি। দশ মিনিট মতো দমে বসিয়ে রেখে তারপর আবার পাঁচ দশ মিনিট পর ঢাকনাটা খুলছি। তো বিরিয়ানি শেষের পথে দেখুন ওপর দিয়ে কত সুন্দর কালারটাও এসছে। এই যে একদম ঝুরঝুরে হয়েছে বিরিয়ানিটা। এই যে একটা আলাদা বড় গামলায় ঢেলে নিচ্ছি, দিতে সুবিধা হবে এরকম করে ঢেলে নিলে। তো ঝরঝরে বিরিয়ানি হয়ে গিয়েছে আর একদম হালকা করে ঝরঝরে বিরিয়ানি হয়ে গেল। তো বন্ধুরা, কীরকম হলো এইরকম এই হালকা বিরিয়ানিটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মটন বিরিয়ানিটা আপনাদের কীরকম লাগলো, লাগলে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। এবার আমরা সবাই খেতে বসবো, আপনারাও চলে আসুন। নমস্কার।